Be kind to one another and don't give in to fear. That's all that I am asking for for Christmas time this year. We've had enough of fighting and dying in the streets. For Christmas, I just want a little peace. Be blind to one another. The differences are small.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো নতুন একটি ব্লগ ভিডিও শুরু করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এটা ক্রিসমাসের যে লাইটিং, সেটারই ভিডিও। এটা হয়েছিল মিশিগান ইন্টারন্যাশনাল যে স্পিডওয়ে, প্রতি বছর যে কার রেসিং হয় সেই জায়গাটায় আর কি। তো এটা তো সব সময় টিভিতে দেখতাম, কার রেসিং, বাইকের এরকম আর কি। তো কখনো চোখে দেখা হয়নি, দেখবো ভাবিও নি। তো লাইটিংয়ের উসিলায় আমরা এই জায়গাটাতে যেতে পেরেছি। আর এটা ছিল জানুয়ারির 12 তারিখ পর্যন্ত। কিন্তু দুঃখের বিষয়, আমি তখন ভিডিওটা আপলোড করতে পারিনি, নয়তো বা অনেকেই যেতে পারতেন। যারা জানেন তারা তো আর গিয়েছেন মনে হয়, আর যারা তো জানেন না তো এই আর কি। তো এখানে অনেক ধরনের লাইটিং হয়েছে, আর এক একটা প্রতিষ্ঠানের নাম দেয়া। এক একটা প্রতিষ্ঠান এই লাইটিংয়ের জন্য স্পন্সর করে থাকে এখানে।
ওয়াও! আমি ফালাক আগে দিব। Wow! Wow! Oh my God, my.
কিতার শপ?
I think না মনে হয় প্রে করুন।
না।
কেমন লাগছে তোমার পিছনে বসে? এই ফালাকি, ফালাকি, খালি করো চালাকি।
ফালাককে সামনের সিটে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম মানে ওর তো প্রথম <laughs> লাইটিং মানে দেখার মতো একটু মানে বুঝ হয়েছে, তো সামনে বসেই দেখুক। কিন্তু ও সামনে এসে মানে ভূমিকম্প শুরু করে দিয়েছে। ওর বাবার কাছে যেতে চাচ্ছে, স্টিয়ারিং হুইল ধরে বা সামনে মানে দাঁড়িয়ে যায় আর কি। তো যদি এখানে আবার কেউ দেখে বাচ্চারা এভাবে আগে, হয়তো বা সমস্যা হবে, তো ভয় পেয়ে আবার পিছনে দিয়েছি। আর ও মানে এরকম করছে, দেখাও যাচ্ছে না কোনো কিছু ঠিকভাবে, বা ওকে নিয়ে বসতে পারছি না শান্তিতে, তাই <laughs> ওনাকে ওনার জায়গা মতো পৌঁছে দিয়েছি। তো জিজ্ঞাসা করছিলাম, তোমার কেমন লাগছে পিছনে বসে?
Be kind to one another And don't give in to fear. That's all that I am asking for for Christmas time this year. We've had enough of fighting and dying in the streets. For Christmas, I just want a little peace. Be blind to one another. The differences are small. We all have got a cross to bear. We all have got our faults. For once when we're affronted, can we turn the other cheek? For Christmas, I just want a little peace. And if the fates should bless us with a moment of reprieve, we all could stand together in the silence and just breathe. Rejoice for all the happiness, mourn for all the grief.
তো আমরা তো গাড়ির ভিতরেই বসে দেখছিলাম, আরও অনেক গাড়ি সামনে পিছনে ছিল। তো সবাই মানে ক্লিয়ারলি দেখার জন্য গাড়ির যে মেইন হেডলাইট, তো এটা বন্ধ করে দিয়েছিলাম আমরা বা ওনারাও। তো গাড়ি খুবই মানে আস্তে আস্তে চলছিল, আর এই দৃশ্যটা মানে বাস্তবে দেখতে খুবই সুন্দর লাগছিল মাশাআল্লাহ, কি বলবো। আর এমনিতে তো ভিডিওতে এত ভালো লাগছে না, কিন্তু আমরা যখন সরাসরি দেখেছি খুবই সুন্দর লাগছিল। আর বিয়েবাড়ির ডেকোরেশনের মতো মনে হচ্ছিল। আর সবাই গাড়ির ভিতর থেকেই আর কি এই জিনিসটা দেখতে হয়। আর এখানে হাঁটার কোনো অপশন নেই। এমনিতে ওয়াশরুম ছিল বা অনেক খাবারের স্টোরও দেখেছি ওরা বসিয়েছে। তো সুন্দর লাগছিল আর কি, দেখছিলাম আমরা। তো আমরা তো প্রথমে দুইটা রাউন্ড দিয়েছি, মানে গেট, মেইন যে গেট ঢুকার সেটা খুঁজে পাচ্ছিলাম না। তো না পেয়ে দেখা গিয়েছে যে আমরা যে গুগলে ডাইরেকশন দিয়েছি মানে ভিতরে ঢুকার, এটা ফেলে অন্যদিকে চলে গিয়েছি আর কি। কিন্তু এটা দেখতে পাচ্ছি, কিন্তু ঢুকতে হয় কোন দিকে, সেটা আর কি আমরা খুঁজে পাচ্ছিলাম না। তো ফাইনালি দুইটা রাউন্ড দেওয়ার পর তারপর খুঁজে পেয়েছি, আর পেয়ে তারপর আমরা মানে ভিতরে আর কি গিয়েছিলাম।
Be kind to one another and don't give in to fear. That's all that I am asking for for Christmas time this year. We've had enough of fighting and dying in the streets. For Christmas, I just want a little peace. Be blind to one another. The differences are small. We all have got a cross to bear. We all have got our faults. For once when we're affronted, can we turn the other cheek? For Christmas, I just want a little peace.
And if the fates should bless us with a moment of reprieve, we all could stand together in the silence and just breathe. Rejoice for all the happiness, mourn for all the grief. It's all that I am asking for this lonely Christmas Eve.
এই তো আজকে আমার বাসি ভিডিও ছিল এটা, আপনাদের তেমন একটা ভালো লাগবে না। তারপর আমরা বাসায় চলে গিয়েছিলাম, আর যাওয়ার সময় অনেক স্নো পড়ছিল, তো আমি কাছ থেকে আর কি গ্লাস দিয়ে এর ভিতর থেকে একটু ভিডিও করছিলাম। তো আজকের মতো এতটুকুই, আবার কথা হবে অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।
Be kind to one another. And don't